প্রিয় খামারি ভাই ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো এই যে এখানে যেই ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে আপনি 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন, এটা আমরা আশা করতেছি। এই কারণে আমি এখানে যে ঘাসটা রোপণ করেছি প্রায় 2 বছরের মতো হবে। তো দেখেন, এই ঘাসটা যখন আমরা কাটিংগুলো প্রথম আমরা কাটিং সংগ্রহ করেছি, আমি এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার অল্প একটু জমি, এখানে আমরা প্রতি শতাংশ জমিতে কাটিং রোপণ করেছিলাম প্রায় 200 পিস। তো আমি এখানে যে কাটিংগুলো রোপণ করেছি, 200 পিস কাটিং রোপণ করেছিলাম প্রতি শতাংশ জমিতে। আমি মোট এখানে প্রথমত যখন কাটিংটা রোপণ করি 2 শতাংশ, 200 পিস করে প্রতি শতাংশতে, তো আমি এখানে মোট 6 শতাংশ জমি আমি রোপণ করেছিলাম। তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 6 শতাংশ জমিতে আপনার প্রথমে এই ঘাসটা হয়েছিল প্রায় আপনার 170 পিস চারার মতো আপনার হয়েছিল, মানে কাটিং হয়েছিল, বাকি কাটিংগুলি নষ্ট হয়ে গেছে। তো এই বিধায় দেখা যায় আমরা পরবর্তী টাইমে আবার যখন কিনে এনেছি, তারপরে দেখলাম যে আমরা নিজেরা যখন কাটিং তৈরি করলাম, কাটিং তৈরি করার পরে আমরা নিজেরা রোপণ করলাম, রোপণ করে দেখলাম যে ভাই আসলে এই ঘাসের কাটিংগুলি আসলেই নষ্ট হয়ে যায়, এই কাটিংগুলি বেশিরভাগই নষ্ট হয়ে যায়। তো এই বিধায় আমরা হিসেব করলাম যে মানুষের টাকা দিয়ে ক্রয় করে নিয়ে যদি প্রতারিত হয়ে যায়, তো সেই সুবাদে আমরা চারার ব্যবস্থা করলাম যে চারা যদি আপনার দেখা যায় আপনি রোপণ করেন, তাহলে ওই ক্ষেত্রে চারা আপনার প্রত্যেকটা চারা হয়। এরকমভাবে আমরা এই চাষ করেছি যে চারা রোপণ করলে যে গ্রাহক যে আপনার দ্বিতীয়বার কথা বলতে না পারে যে ভাই আপনার চারা তো আনলাম, কাটিংয়ে আনলাম, নষ্ট হয়ে গেছে। ভাই আসলেই এই ঘাসের চারা আপনার যে কটা রোপণ করেন ঠিক সে কটাই হয়ে থাকে। আর যদি কাটিং রোপণ করেন তাহলে কিন্তু আপনার কাটিং অনেক, অধিকাংশ কাটিংয়ে কিন্তু নষ্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে ঘাস কিন্তু দেখতেছে প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের যদি আপনারা চারা অথবা কাটিং যেটাই আপনি রোপণ করেন সেটা আপনার খুশি, আমাদের বলার দরকার আমরা বলেছি। তো আপনারা যদি এই ঘাসের যদি চাষ করতে চান, আপনার গবাদি পশুকে এই ক্যালসিয়ামযুক্ত ঘাস যদি আপনি খাওয়াতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো তার আগে আমি একটু কথা বলবো, আপনারা যেখান থেকে এই ঘাসটা সংগ্রহ করেন না কেন, হয়তো আমার থেকে করেন অথবা অন্য যে কোনো কারোর থেকে করেন, কিন্তু ভাই এই ঘাসের আপনারা কাটিং সংগ্রহ করবেন না, এটা হচ্ছে আমার অনুরোধ। এই ঘাসের কাটিং রোপণ করলে আপনার অধিকাংশ কাটিংই আপনার নষ্ট হয়ে যায়। এই ঘাসের যেখান থেকেই সংগ্রহ করেন না কেন আপনারা চারা রোপণ করবেন, চারা সংগ্রহ করবেন, তাহলে কিন্তু আপনারা লসে পড়বেন না। এর কারণ হচ্ছে চারা প্রত্যেকটা চারাই হয়ে থাকে।
তো প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।